তো ভাই বন্ধুরা, বর্তমানে আমরা আছি নিমাইরগল্লি শিব লোকনাথ মন্দিরে। এখানে কালকে নাম কীর্তন আছে, আপনারা দেখাইমু এখানে কিরম ডেকোরেশন হয়েছে না হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা। তো ভাই বন্ধুরা, বর্তমানে আমি যাইরাম সামনের দিকে, এখানে ডেকোরেশন কিরম হয়েছে না হয়েছে আপনারা সম্পূর্ণ দেখাইমু, ভিডিওটা স্কিপ করবা না। তো দেখতে পারা এখানে খুবই সুন্দর, মানে এখানে নতুন একটা পুষ্করণী, পুষ্করণী কিন্তু পুরোনা পুষ্করণী, কিন্তু লাইটের ডেকোরেশনটা সেই, মানে ডেকোরেশন মানে দেখতে খুবই সুন্দর লাগে, পুরা সেই লাগে সেই। এখন যাইরাম সামনের দিকে, আপনারা দেখাইরাম এখানে কালকে নাম কীর্তন আছে, এটার লাগে কই আজকে অধিবাস এখানে কই ভিডিওটা করিয়া দেখাই এখানে মানে ডেকোরেশনটা কিরম করছেন না করছেন। ও দেখো এই ডেকোরেশন খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে এখানে। লাইটগুলা দেখেন মানে ইউনিক কালার পুরা লাইটের, মানে পুরা সাইডের দিকে পুষ্করণীর সাইডের দিকে লাইট লাগা দিয়েছে, এখানে খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে মানে বইবার মতো সিস্টেম করা হয়েছে, খুবই সুন্দর লাগে। ওই দেখতে পারা এখানে বোয়ার লাগে খুবই সুন্দর সিস্টেম করা হয়েছে, এখানে আপনারা বইতে বইতে পারবা, মানে বোয়ার লাগে সুবিধা করা হয়েছে। আর এখানে কালকে আইব তোমার নাম কীর্তন দেখাইলাম সামনে দিকে গিয়া। এই সামনে একটা শিবলোকনাথ মন্দির আছে, এখানে কালকে আইব নাম কীর্তন, আজকে হইলো অধিবাস এখানে দেখাইলাম। দেখতে পারা এখানে শিবলোকনাথ মন্দির আছে সামনে, শিবলোকনাথ মন্দির এটা দেখাইলাম। এখানে বর্তমানে দেখতে পারা আজকে অধিবাস এটা লাগে, এখানে সবজি সবজি কাটা ওর মানে সব কিছু রেডি করার, কালকে এখানে নাম কীর্তন আছে। আর এই জায়গার মধ্যে নাম কীর্তন, সামনে যে জায়গাটা দেখতে পারে এখানে নাম কীর্তন খুবই সুন্দর মানে সাজানো হয়েছে এখানে কালকে লাগে।
আপনারা সবরে কই দিলাম কালকে এখানে নাম কীর্তন আছে, আপনারা সবই আই যাইবা। আর আজকে হইলো অধিবাস, এখানে ডেকোরেশন দেখানোর লাগে আইছি আপনারা, মানে এরকম কিরম সিস্টেম করা হয়েছে এখানে দেখানোর লেগে আইছি। আপনারা কমেন্ট করে জানাইবে ডেকোরেশনটা কিরম লাগছে। আর আপনার সবরে কইলাম কালকে এখানে নাম কীর্তন আছে, আপনারা আই যাইবা। আর ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে জানাইবা। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যদি ভিডিও ভালো লাগে। আর আমার ফেসবুক পেজটা ফলো করবো আপনারা। আর এখানে দেখতে পারা পুষ্করণীর মানে লাইটিং গুলা ইউনিক কালারের মানে লাইটিং করাইছে, আপনারা দেখতে পারা পুষ্করণীর সাইডের দিকে খুবই সুন্দর মানে সিস্টেম, লাইটগুলো দেখুন খুব সুন্দর লাগে দেখতে, জায়গাটাও খুবই ইউনিক লাগে দেখতে। আর এখানেও দেখতে পারা আমরা I love Hailakandi যেরকম লেখা হয়েছে, এখানে খুবই সুন্দর মানে সিস্টেম করা হয়েছে, দেখতে পারা লাভ দিয়া লক্ষ্মী শহর ওয়ার্ড নং 16, খুবই সুন্দর লাগে পুরা হাইলাকান্দি I love Hailakandi যেরকম বানানি হয়েছে সেম এরকম তারা এখানে মানে বানানি হয়েছে, দেখতে পারা খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে বসার লাগে মানে সিস্টেম করা হয়েছে, এখানে বইতে পারবা মানুষগুলা।